নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। আপন মানুষ তখনই খুব ভালো করে চেনা যায় যখন অভাব দরজায় এসে দাঁড়ায়, তাই না? এই শহরে রূপের ব্যবসা হয়, মনের না। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা কিন্তু না। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সব কিছুর জন্য সবাইকে কিন্তু দোষারোপ করে। যার মন যত সুন্দর তার ভাগ্য কিন্তু ততটাই খারাপ হয়, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাতটাই হানে। যে বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনোই কিন্তু সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিচ্ছু কিন্তু দেয় না। মানুষ তুমি সেই দিন হবে যেদিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববে এটা তুমি ভুল করেছ। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ অনেক পাবে, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ একটিও পাবে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে পারি বা বুঝতে শিখি, তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে, কিন্তু শান্তির জায়গাটা সেটা আর থাকে না। মানুষ মানুষকে সম্মান করে না, সম্মান করে মানুষের অবস্থানকে। তাই নিজের অবস্থান ঠিক করো, দেখবে ঠিক সম্মান পেয়ে যাবে। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর তুমি দিতে পারছো না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই, তাই তুমি উত্তর দিচ্ছ না। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, তারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে, তারাই কিন্তু পৃথিবীতে সুখী হয়। অহংকার করো না, এই পৃথিবী কাউকে কিন্তু থাকতে দেয় না, কিচ্ছু নিয়ে যেতে দেয় না। খালি হাতে এসেছো, খালি হাতেই কিন্তু যেতে হবে। তাই অহংকার করে কোনো লাভ নেই। নিজে থেকে কিছু কখনো আশা করো না, তবে যখন কেউ আসার প্রতিশ্রুতি দেবে তখন অন্ধের মতো তাকে বিশ্বাসও করো না, তাহলে কিন্তু ঠকে যেতে হবে। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করে কিন্তু দেখবে সমস্যায় ফেলে, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করি। মুখোশের আড়ালে ওই ভয়ঙ্কর রূপ দেখার পর আমরা তখন কিন্তু আর কোনো বিষাক্ত প্রাণীকেই ভয় করি না, শুধু মানুষকেই ভয় করি। তার সঙ্গে ভালো করে মিশবো কিনা এটা চিন্তা করি। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো আমাদের কিন্তু শিক্ষা দিয়ে যায়। যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চাও তাহলে লোকের কথায় কান দিও না, নিজের মতো করে বাঁচো, দেখবে অনেক ভালো থাকবে।
সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল, তাদের জন্য তোমাকে সফল হতেই হবে। কিছু মানুষ তো কখনো কারোর সাথে প্রতারণা করে না, তবু দেখবে তারা প্রতারিত সবসময় হয়। কিছু মানুষ তো কখনো কারো মন ভাঙে না, দেখবেন তাদের মনটাই কিন্তু আগে ভেঙে দেওয়া হয়। কিছু মানুষ তো কখনো ভালোবাসতে চায় না, তবে কেন তাদের ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটা কেড়ে নেওয়া হয়? যারা অন্যকে ভালো রাখতে জানে তাদের কেন কেউ ভালো রাখতে পারে না বলুন তো? যাদের মনটা একটু বেশি ভালো তাদের কষ্টটাও কিন্তু একটু বেশি হয়। তাহলে কি এটাই বাস্তব? এটাই সত্য? এটাই কি তবে দুনিয়ার নীতি? আমার মনে হয় এটাই বাস্তব। খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কিন্তু কথা বলবেন না, এতে আপনার গুরুত্ব কমে যাবে। একটু কম কথা বলুন, একটু দূরত্ব রেখে চলুন, দেখবেন আপনার গুরুত্ব ঠিক থাকবে। আপনার প্রতি তার জানার আগ্রহ থাকবে, একটা টানও কিন্তু থাকবে। দূরত্ব কিন্তু বন্ধুরা খারাপ জিনিস না, অবহেলাটাই খারাপ জিনিস। দূরে গেলে সবাই পর হয়ে যায় না, বরং দূরে গেলে প্রতিটা সম্পর্কের মধ্যে একটা গুরুত্ব সৃষ্টি হয়। প্রতিটা সম্পর্ক গুরুত্ব বাঁচুক, মানুষটার প্রতি টান হোক, আগ্রহ সারা জীবন অটুট থাকুক। বন্ধুরা, আজকালকার সমাজ মানেই ব্যর্থ লোককে নিয়ে রসিকতা আর সফল লোককে নিয়ে হিংসা করা। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের সময়টা বোধ হয় মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়, তাই না? যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসাও কিন্তু হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। সেটা ভাই, বোন, বন্ধু বা প্রেমিক বা যে কোনো ভালোবাসার সম্পর্ক হোক না কেন, সম্মান আর বিশ্বাস ছাড়া কিন্তু সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না, এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের কারণ হবে না, এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না, এমন একটি হাত ধরো যা কখনো তোমায় ছেড়ে যাবে না। ভালোবাসার মানুষকে ধরে রাখতে না হীরের নেকলেস লাগে না, লাগে একটু যত্ন, একটু আন্তরিকতা আর একটু সম্মান। তাহলে কিন্তু সম্পর্কটা অটুট থাকে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার কিন্তু সব কিছু কেড়ে নিয়ে যেতে পারে। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করার আগে একটু ভেবে দেখবেন। সম্মান করতে শেখো ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করেছ, কিন্তু বিনিময়ে তোমায় কিন্তু অপমান করেনি, তোমার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না। কোন শ্রেণীর মানুষের সাথে কখনোই মিশবেন না জানেন? এক নাম্বার হচ্ছে যারা আপনার মুখে মুখে প্রশংসা করে কিন্তু আপনার আড়ালে আপনার বদনাম করে, তার সাথে কখনোই মিশবেন না। দুই হচ্ছে যারা উপকার স্বীকার করে না, আর তিন মিথ্যেবাদী আর অসৎ লোকের সঙ্গে কখনোই মিশবেন না।
নিজের ব্যক্তিত্বকে বজায় রেখে ভালোবাসুন। এমন না হয় যেন আপনি প্রিয় মানুষের কাছে, নিজের ভালোবাসার কাছে বারবার হেরে যান। আপনাকে বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট হয়ে যান। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন দেখবেন সুখী অবশ্যই হবে, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কিন্তু কখনোই জীবনে সুখী হতে পারে না। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করুন যার মধ্যে নীতি আছে, যার মধ্যে সততা আছে, যার মধ্যে বিশ্বাস আছে, তাকেই শুধু বিশ্বাস করুন, যার মুখের কথা এবং হাতের কাজ দুটোই এক। বিদ্যাসাগর মহাশয়ের কাছ থেকে অনেক সময় অনেক মানুষ মিথ্যা বলেও কিন্তু সাহায্য নিয়েছিল। একবার এই ব্যাপারে একজন ধরাও পড়ে যায়। বিদ্যাসাগর মহাশয়ের সহকারী তাকে বলেন, আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়, আপনি কিছু বলেন না কেন? এর উত্তরে বিদ্যাসাগর মহাশয়ের অমূল্য উক্তি কি দিয়েছিলেন জানেন? বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন, পরের সাহায্য করতে গেলে মাঝে মাঝে ঠকতে হয়, কিন্তু ঠকানোর চেয়ে ঠকা অনেকটাই ভালো। সৎ, সাহসী এবং বিবেকবান মানুষের বেশি দেখবেন বন্ধু হয় না। শেষ পর্যন্ত তারা কিন্তু একা হয়ে যায় এবং নিঃসঙ্গ হয়ে যায়। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিন কিন্তু জানবেন সেই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার উপযুক্ত হয়েছে। তিনটি উপদেশ এখন শুনুন। কারো মনের এত গভীরে কখনো প্রবেশ করবেন না, যেখান থেকে বের হলে আপনি অনেকটা কষ্ট পাবেন। দুই হচ্ছে, কারোর সাথে এত বেশি মনের কথা কখনোই বলবেন না। যদি সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে আপনি কিন্তু বাকরুদ্ধ হয়ে যাবেন। তিন হচ্ছে, কারো মুখ মানে এত বেশি চেয়ে দেখবেন না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি অসহায় হয়ে পড়বেন। যে কোনো সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজের থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সেই মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দিন। সে ভালো থাকুক, আর আপনিও নিজের মতো করে ভালো থাকুন এবং ভালো থাকার অভ্যাস করে ফেলুন। মানুষকে ঠকিয়ে আজ যে যতই মজা নেক না কেন, তাকে কিন্তু কিছু হিসেব পেতেই হবে একদিন, তাই না? কিছু কথা এখন শুনুন। মা আর বউ এই দুজনেই কিন্তু দুই মেরুর দুজন মানুষ। একজন হচ্ছেন আমাদের জননী, অন্যজন হচ্ছেন আমাদের সহধর্মিণী। মা হচ্ছেন জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি কিন্তু অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা কিন্তু মূর্খতা, তাই কখনো একজনের সাথে আরেকজনের তুলনা করবেন না। আপনাকে ছাড়া যেমন আপনার মা অসহায়, ঠিক তেমনি আপনার সন্তানটিও কিন্তু তার মাকে ছাড়া অসহায়, এটা মনে রাখবেন। আপনার মা যেমন বড় মাছটা নিজে না খেয়ে আপনাকে খাওয়ান, খেতে বসলে খেয়াল করে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করেন।
আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে কেউ যদি আপনার জন্য আঁচল পেতে ভিক্ষা চান, তিনি হচ্ছেন আপনার স্ত্রী। সম্পর্কের মধ্যে যদি বন্ধুরা তৃতীয় ব্যক্তি প্রবেশ করে তাহলে কিন্তু সেই সম্পর্ক ঠিক থাকে না। তাই যে কোনো সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না, তাহলে দেখবেন সম্পর্ক ভালো থাকবে। জীবনে খারাপ সময়গুলো একাই কাটাতে হয় আমাদের, কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে কিন্তু সেটা উপভোগ করে, তাই না? রূপ, যৌবন আর অর্থ এই সবই কিন্তু আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে কিন্তু ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের কিন্তু স্মৃতিতে থেকে যাবে। তাই ব্যবহারটা ঠিক করুন। বাস্তব সত্য কি জানেন? মানুষ কিন্তু তেলা মাথাতেই তেল দেয়। স্বার্থের পৃথিবীতে দেখবেন ভালো খারাপ বলে কিন্তু কিছুই হয় না। আপনি যার মন রাখতে পারবেন তার কাছেই আপনি ভালো, আর যার মন রাখতে পারবেন না তার কাছে কিন্তু আপনি খারাপ। যার অর্থ আছে তার পাশে দেখবেন সবাই আছে, যার অর্থ নেই তার পাশে দেখবেন কেউ নেই। এটাই হচ্ছে বাস্তব। প্রতিটা ভুল মানুষকে একটি করে কিন্তু শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে কিন্তু অনেকটাই পরিবর্তন করে দেয়। কিছু মানুষ আছে যারা কোনো অপরাধ না করেও দেখবেন অন্যের কাছে সবসময় অপরাধী হয়ে যায় বা দোষী সাব্যস্ত হয়। মানুষের অভাব মিটে গেলে দেখবেন কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। কাকের গায়ের রং কালো, তাই তাকে কিন্তু কেউ ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করেও কিন্তু পুষতে চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই কিন্তু সাদা চামড়ার পিছনেই ছুটে বেড়ায়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরদের কাছে কখনো নিজের মন খারাপের বা কষ্টের বর্ণনা দিতে যেও না। দেখবে তারাই একসময় তোমাকে কিন্তু আরও বেশি করে কাঁদিয়ে ছাড়বে। নিজের মনের কষ্ট নিজের ভিতরেই রাখো, কাউকে কখনো প্রকাশ করতে যেও না। এই দুনিয়ায় কেউ কিন্তু কারো আপন নয়, তাই কাউকে বন্ধু করার আগে বা কাউকে ভালোবাসার আগে একটু ভেবেচিন্তে নেবে, তারপর তাকে বন্ধু করবে। একটা কথাই বলবো বন্ধুরা, নিজেকে ভালোবাসো, নিজের সঙ্গে সময় কাটাও, নিজের কাজটা মন দিয়ে করো, নিজের পরিবারকে সময় দাও এবং নিজের মতো করে বাঁচো, দেখবে অনেকটা ভালো থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।